আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আবারও নতুন চাকরির ডাক পত্রিকা নিয়ে আসলাম। 100% একুরেট। এখানে অন্যান্য চাকরি পত্রিকা প্রকাশিত সব সরকারি বেসরকারি চাকরি পত্রিকা একখানে চাকরির ডাক পত্রিকা নিয়ে আসেছে, আপনাদের সামনে উপস্থাপনা করলাম। লক্ষ বেকারের স্বপ্ন যাদের চাকরির ডাক পত্রিকায় আছেন তাদের জন্য এখানে কোনো ভুয়া পদ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়নি, যেগুলো আপনাদের কাজে আসবে এবং কোনো ভুয়া পত্রিকা থেকে নেওয়া হয়নি। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আসুন দেখি আমরা কতগুলো চাকরি পত্রিকা আছে, কত ওয়েবসাইট থেকে দিয়েছে। আসুন এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক পত্রিকা লক্ষ বেকারের প্রিয় পত্রিকা, পুরো সপ্তাহে চাকরির পত্রিকা, চাকরির খবর। আসল চাকরি পত্রিকা কেনার সময় ট্রেড মার্ক দেখে কিনুন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কর্নারে লেখা আছে আসল চাকরি খবর পত্রিকা কেনার সময় ট্রেড মার্ক দেখে কিনুন। এখানে 7ই ফেব্রুয়ারি 2025-এ প্রকাশ করা হয়েছে, 24শে মাঘ 1431-এ সাবান 1446, পৃষ্ঠা 4, মূল্য 10 টাকা। এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বিমান বাংলাদেশ 150 জন, এখানে জুনিয়র পদের নাম দেওয়া আছে, আমি বলতে গেলে অনেক সময় লাগবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ পদ সংখ্যা 66 জন, দ্বিতীয় পৃষ্ঠা। এরপরে বর্ডার গার্ড বাংলাদেশ ডিজিটাল প্রযুক্তি 104তম বেসে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তির আবেদন। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় আপনাদের আমি তারপরে যেখানে দেখতে পাচ্ছেন ঢাকা ইলেকট্রিক্যাল সাপ্লাই কোম্পানি পদ সংখ্যা 61 জন। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় 100 টাকার 118তম প্রাইজ বন্ডের ফলাফল, এখানে ফলাফল সম্বন্ধে সবকিছু দেওয়া আছে, আপনারা দেখে নিন। আর এখানে যে আপনাদের আমি যেটি বলতেছিলাম, এই যে কালো দাগ, এগুলো কিন্তু ভুয়া চাকরি বিজ্ঞপ্তি ছিল, যেগুলো আমি মুছে দিয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম। এগুলো ভুয়া চাকরি পত্রিকার থেকে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, যাতে আপনারা প্রতারিত না হন সেজন্য আমি এগুলো উঠিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 35 জন নেবে। তারপরে এখানে সাপ্তাহিক সংবাদ পত্রিকার চাকরি দিবে একজন ম্যানেজার। আবেদন 28/2/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। বায়োডাটা ডাক যোগে বা আপনি ইমেইলও করতে পারেন। শিশু একাডেমিক পদ সংখ্যা 83 জন, বন অধিদপ্তর 347 37 জন, বাংলাদেশ সেনাবাহিনী এখানে 46 61 বিএমএ স্পেশাল, 54তম BMA special RD and FC এবং 38তম বিএমএ স্পেশাল জেএজি। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নিন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পদ সংখ্যা 52 জন। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় জেলা প্রশাসক ভোলা 37 জন। এরপর দ্বিতীয় পৃষ্ঠায় ক্যাটাগরি দেওয়া আছে, এসএসসি পাশ হলে আবেদন করতে হবে। রাঙ্গামাটি মেডিকেল কলেজ 16 জন পদ সংখ্যা। এরপর তৃতীয় পৃষ্ঠায় দেখুন। এরপরে আপনাদের আমি দ্বিতীয় পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখানে নিয়ম দেওয়া আছে। তারপরে আপনাদের অনলাইনে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আবেদন শুরু হচ্ছে 4/2/2025 তারিখ সকাল 10টা থেকে এবং শেষ হবে 5/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর এখানে আবেদন শুরু হচ্ছে আপনাদের 1/2/2025 তারিখ থেকে এবং শেষ হবে 2/3/2025 তারিখ বিকাল 5টা। এরপরে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে তাদের নিয়ম দেওয়া আছে। এখানে আপনাদের আবেদন 27/2/2025 তারিখের মধ্যে আবেদন শেষ হবে, 1000 টাকা ফিস। এরপরে বাংলাদেশ সেনাবাহিনী, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। আমি জুম করে একটু দেখিয়ে দিলাম, আপনারা একটু দেখে দেখে আবেদন করবেন। 26 বছর, 1 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 26 বছর উপর হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা, বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। আগামী 1 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন, 31শে জানুয়ারি থেকে। এরপরে বন অধিদপ্তরে প্রথম পৃষ্ঠার পরে আপনাদের আবেদনের সময় সময় একটু বলে দিচ্ছি। 29/1/2025 তারিখ থেকে শুরু হয়েছে, 2/3/2025 তারিখের মধ্যে আবেদন শেষ হবে, আপনারা আবেদন করে নিন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে 25/2/2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে কর্তৃপক্ষের কাছে ডাকযোগে। জন প্রকৌশল অধিদপ্তরে এখানে আপনাদের আবেদনের শেষ সময়টুকু বলে দিচ্ছি। এখানে আবেদনের শেষ সময়টুকু হচ্ছে আপনাদের, সরি এখানে উল্লেখ নাই, তবে যাদের 38/1/2025 তারিখে 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। এরপরে বাংলাদেশ শিশু একাডেমি, এখানে আবেদনের সময়সীমা হচ্ছে 20/2/2025 তারিখ পর্যন্ত। তারপরে আপনাদের আমি যেখানে জেলা প্রশাসক ফেনী, এখানে আপনাদের আমি একটু বলে দিচ্ছি, ফেনীর জন্য আগামী 6/3/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। 6/2/2025 তারিখ আবেদন শুরু হয়েছে। এরপরে আপনাদের তৃতীয় পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। এই যে তৃতীয় পৃষ্ঠায় কিছু আলোচনা আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন শেষ হবে আপনাদের 5/3/2025 তারিখে। অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদন করতে হবে। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক শেষ পৃষ্ঠার পর এখানে জেলা প্রশাসক হবিগঞ্জ শেষ পৃষ্ঠার পর এখানে দেওয়া আছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ। রাঙ্গামাটি মেডিকেল কলেজে আপনাদের আবেদনের শেষ সময় হচ্ছে 11/3/2025 তারিখ। আবেদন শুরু হচ্ছে 10/2/2025 তারিখ পর্যন্ত। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখানে আবেদন হচ্ছে 28/1/2025 তারিখ সকাল 10 ঘটিকার হতে এবং শেষ হবে 23/2/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এখানে। তারপরে এখানে আপনাদের বাসা Shahid Abdul Jabbar Ansar DP school and college, Ansar DB একাডেমিকে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, আপনারা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক পঞ্চগড় শেষ পৃষ্ঠার পর এখানে আবেদন শেষ হবে এখানে 5/2/2025 তারিখ থেকে শুরু এবং শেষ হবে 28/2/2025 তারিখ। 112 টাকা পড়বে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় শেষ পৃষ্ঠার পর এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থী হলে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে এখানে 27/2/2025 তারিখ পর্যন্ত এবং শুরু হয়েছে 29/1/2025 তারিখ সকাল 10টা থেকে। বাংলাদেশ পুলিশ শেষ পৃষ্ঠার পর জেলা প্রশাসক ভোলা শেষ পৃষ্ঠার পর এখানে আলোচনা আছে, আপনারা দেখে নিন। এখানে আপনাদের আবেদনের শেষ সময় হচ্ছে 4/3/2025 তারিখ এবং শুরু হয়েছে 4/2/2025 তারিখে আবেদন শুরু হয়েছে।
এরপরে আপনাদের আরও শেষ পৃষ্ঠায় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় 14 জন নেবে, জেলা প্রশাসক পঞ্চগড় 13 জন, লোক প্রশাসক জেলা প্রশাসক রাজশাহী 10 জন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদ সংখ্যা 24 জন। এরপরে এখানে তৃতীয় পৃষ্ঠায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় তৃতীয় পৃষ্ঠায়, তারপরে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় তৃতীয় পৃষ্ঠায় ইসলামী বিশ্ববিদ্যালয় বিস্তারিত আপনি পাবেন এখানে 13 জন নেবে। আবেদনের শেষ সময় হচ্ছে এখানে 2/3/2025 তারিখের মধ্যে আপনাদের আবেদন গ্রহণ করতে হবে। তারপরে এখানে কিছু বেসরকারি আলোচনা আছে, আপনারা দেখে নেন। এক নজরে চাকরি বিজ্ঞাপন আরএফএল আবেদন চলছে, বসুন্ধরা গ্রুপে আবেদন চলছে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজে আবেদন চলছে, 10 জন নেবে। প্রাণ গ্রুপে আবেদন চলছে 2 জন। এখানে কর্ণফুলী গ্রুপে আবেদন চলছে, ওয়ান ব্যাংক পিএলসিতে আবেদন চলছে, ব্যাংক এশিয়া পিএলসিতে আবেদন চলছে, ব্র্যাক ব্যাংকে আবেদন চলছে, কাজী ফার্মস লিমিটেডে আবেদন চলছে, the city bank পিএলসিতে আবেদন চলছে, আরং আবেদন চলছে, রানার গ্রুপ আবেদন চলছে, যমুনা ইলেকট্রিক্স অ্যান্ড অটোমোবাইলস আবেদন চলছে, পারসোনা বিউটি কেয়ারে আবেদন চলছে, তারপরে হাতিল কমপ্লেক্স লিমিটেড আবেদন চলছে। আপনি কি ঘরে বসে চাকরির ডাক পেতে চান? তাহলে এখানে আপনারা ডাক যোগ পেতে আবেদন করুন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে।